নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপের ফলে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে প্রায় টানা 2-3 দিন ধরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দীর্ঘদিন ধরে কিন্তু আষাঢ়ের যে মেঘ দেখা গেছে, কিন্তু এখনও বৃষ্টি শুরু হয়নি উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজকে কিন্তু আশা জাগছে যে ধীরে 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 কিন্তু আকাশে যে আষাঢ়ের যে মেঘ ঘনীভূত হচ্ছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি কোচবিহার থেকে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের আকাশে কিন্তু মেঘ জমিয়ে আছে, কিন্তু সেই মেঘের দেখা মিললেও বৃষ্টির দেখা মিলবে কিনা সেটা কিন্তু এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ আষাঢ় মাস শেষ হতে চলেছে, কিন্তু এখনও উত্তরবঙ্গের আকাশে কিন্তু বৃষ্টিপাত সেরকম লক্ষ্য করা যায়নি এখনও। যদিও কলকাতা সংলগ্ন জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত দেখা গেছে। সেই পরিমাণে কিন্তু বৃষ্টি এখনও উত্তরবঙ্গের মাটিতে হয়নি। সেই ছবি আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি ক্যামেরার সাহায্যে।